ইব্লিশকে আল্লাহ বলছিলেন তামা ইয়া কুন ওলাকা অহংকা তাকে পরা ফি আদমকে যে তুমি সেজিদা করলে না এই অহংকার করাটা তোমার জন্য ঠিক হলো তাহলে এটাকে আল্লাহ তারা কি বলছেন অহংকার সেজিদা না করাটাকে আল্লাহ কি বলছেন এ তাহলে হক কে অবজ্ঞা করা প্রত্যাখ্যান করা রাহু অহংকার এজন্য কোনো ভাবে এক সাথে সব বদলায় যাবে একই দিনে এটা সম্ভব এক ওয়াজে আপনারা সবাই আজকে জোনায়েত বাগদাদি হয়ে যাবেন বিষয়টা এমন না জোনায়েত বাগদাদি নিজেও কোন এরম এক দেড় ঘন্টায় জোনায়েত বাগদাদি হয়ে গেছে তা আপনি হইবেন কেন বাইজিৎ বোস্তামি নিজেও তো এক ঘন্টায় হয়ে গেছে তা আপনি হইবেন কেন কিন্তু আন্তরিক থাক। আমার কারতি আছে আমার আছে আমার ত্রুটি আছে কিন্তু আমি আমার আল্লাহর কথার প্রতি আন্তরিক আমি আমার প্রতি সাল্লাই ভালোবাসা আছে আমার চেষ্টা করছি আমি আগাইতে এই আন্তরিকতা এই মহব্বত আগ্রহ আল্লাহ তালা যদি গ্রহণ করে তো অল্পের মধ্যেও আল্লাহ চাইলে অনেক দিয়ে আপনারা শুনছেন অনেকে একটা হাদিস আছে এক সাহাবি সাধারণ সহজ সরল একজন সাহাবি একজন নবীজি সাল্লামের কাছে এসে বললেন মাতা সাহা কেয়ামত কখন হবে তো নবী সাল্লাম বললেন ওমা আদাত কেয়ামত যেদিনই হয় হবে তোমার প্রস্তুতি কি সেটা তুমি প্রস্তুতি কি নিয়েছ সেটা বলো তখন ওই সাহাবি বলছেন আমি সুদাসাদা মানুষ খুব বেশি পরিমাণ নামাজ রোজা অনেক করতে পারি নাই তবে যেটুকুই নামাজ রোজা করি আপনাকে আল্লাহকে খুব ভালোবাসি আল্লাহকে খুব ভালোবাসি আপনি রসুলকে খুব ভালোবাসেন আল্লাহ নবী আলাইহি ওয়াসাল্লাম বললেন তাহলে শুনে নাও আল আহাব যে যাকে ভালোবাসে তের দিন সে তার সঙ্গী হবে তার সাথেই হবে আনাস আনাস ইবনে আনহু এই বলেন মুসলমান হওয়ার পরে নবীজির সাহচর্যে আর কোনোদিন আমরা সাহাবিরা এতটা খুশি হই নাই এই কথা শুনে সেদিন যে পরিমাণ আমরা খুশি হয়েছি যে নামাজ রোজা তো সাধ্যমতো করার চেষ্টা করতেছি তবে আল্লাহ নবীকে খুব ভালোবাসি আল্লাহকে ভালোবাসি অতএব নবী আদা দিছে যে ভালোবাসলে তারই সঙ্গী হব তাহলে আশা করি ময়দানে সঙ্গী হইতে এই জন্য বলি দুস্ত প্রত্যাখ্যান করা অবজ্ঞা করা তুচ্ছতাচ্ছিল্য করা আরে তো বেটা দেখছি কত জানে কত বুজুর্গি কে কি করছে দেখছি না এ কি বললেন এটা হ্যাঁ এটা কি বললি অনেক ছেলে পেলে আসে কোন একটা ছেলে যদি একটু বলে চলো ভাই নামাজ হ্যাঁ রে বাপরে নতুন করে বুজুর্গ না হয়েছে আজীবন করছে বাটফাড়ি অনাই আইছে তাই নামাজ করত এটা কি করল কাকে অবজ্ঞা করল কাকে তুচ্ছ তাচ্ছিল্য করলো সে তোমাকে নামাজের কথা বলছে সে তোমার আল্লাহর কথা বলছে সে তোমাকে আখেরাতের কথা বলছে এজন্য অবজ্ঞা করা দিনকে ইসলামের কোনো একটি জার্রা পরিমাণ বিন্দু পরিমাণ কোনো একটি হুকুম কামকে তুচ্ছ করা অবজ্ঞা করা তুচ্ছ তাচ্ছিল্য করা ইস্তেহা আরবিতে বলে এটা কুফুরি এটা মনে রাখবে ইসলামের কোনো একটি বিধান শরীয়তের এক বিন্দু কোন একটি বিধানকে একেবারে একটা জুজ একটা অংশকে সামনে এক কেমন একটা রুকু একটা একটা রব্বি আল আজিম এই একটা জার্রা পরিমাণ একটা জুজকে অস্বীকার করা এটা কুফুরি অবজ্ঞা করা তুচ্ছতাচ্ছিল্য করা এটাও কুফুর দక్కువ তাই মাস না কোন আলেম এ دینকে আপনি অবজ্ঞা করলেন তুচ্ছ করলেন কেন হুজুর হওয়ার কারণে এই তো না ঠিক আছে হাশরের ময়দানে জবাব কোন দাড়িওয়ালা যুবককে কেন অবজ্ঞা করলেন দাড়ি রাখছে অল্প বয়সে এইজন্য তো না ঠিক আছে হাশরের ময়দানে জবাব কোন স্কুল পড়ুয়া ছেলে টুপি মাথায় দিছে তারে অবজ্ঞা করলেন টিটকারি মারলেন কি জন্য টুপি মাথায় দিছে আচ্ছা ময়দানে ময়দানে টের টের কোন অল্প বয়সী মেয়ে বোরখা পরছে জন্য তাকে টিটকারি করলেন তো ঠিক আছে কাকে টিটকারি করলেন বোরখাকে তো না অপেক্ষা করেন হাঁসুরের ময়দানে টের পাবেন যখন দেখবেন ইমানে এই জন্য প্রিয় নজয়ান তোমাদের কবলি বাফ বয়স্ক বা ইসলামের যে কোনো বিষয় নিয়ে কথা বলতে খুব সতর্ক খুব সতর্ক খুব সতর্ক